এই হাদিসটা আবু দাউদ শরীফের হাদিস, সিহাসিত্তার অন্যতম কিতাব। আন আলী ইন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান তারাকা মাউদিআ শা'রাতিন মিন জানাবাতিন লাম ইয়াগসিলহা ফুইলা বিহি কাযা ওয়া কাযা মিনান নার। ক্বালা আলিয়ুন ফামিন সাম্মা আদাইতু রাসি ফামিন সাম্মা আদাইতু রাসি সালাসান ওয়া কানা ইয়াজিজু শা'রাহু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জানাবাতের গোসলে একটি পশম পরিমাণ স্থান না ধুয়ে ছেড়ে দিবে। জানাবাতের গোসল মানে অপবিত্রতার গোসল। আমরা যখন অপবিত্র হই, গোসল আমাদের উপর ফরজ হয়, সে সময় যদি কোনো ব্যক্তি জানাবাতের গোসল করার সময় যদি একটি পশম পরিমাণ স্থান না ধুয়ে ছেড়ে দেয়, তাহলে তাকে জাহান্নামে এরূপ এরূপ শাস্তি পেতে হবে। এরূপ এরূপ শাস্তি দেওয়া হয়, অর্থাৎ জাহান্নামে তাকে শাস্তি দেওয়া হবে যদি একটি পশম পরিমাণ স্থান না ধুয়ে ছেড়ে দেয়। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর তিনি বলেন, আমি এরপর থেকে আমার মাথার আমি এরপর থেকে আমি আমার মাথার সাথে দুশ্মনী করি। এই কথাটি তিনি তিনবার বললেন। তারপর রাবি বললেন, হাদিসের শেষের দিকে রাবি বলছেন, সেজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথার চুল কামিয়ে ফেলতেন। তাহলে দেখেন, আমরা যখন অপবিত্র হই, যখন আমাদের উপর গোসল ফরজ হয়, তখন যদি একটি পশম পরিমাণ স্থান আমরা না ধুয়ে ছেড়ে দিই, তখন এটার জন্য আমাদেরকে জাহান্নামে শাস্তি পেতে হবে।